আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আসলে টাইগার মুরগি, যারা আসলে টাইগার মুরগির প্যারেন্টস করতে চান তারাও নিতে পারবেন। এখানে দুই তিনশো পিস নিতে পারবেন সর্বোচ্চ ইনশাল্লাহ। ভ্যাকসিন বোর্ডিং, দুইটা ভ্যাকসিন করা হয়ে গেছে রানীক্ষেতের, খুব সুস্থ সবল আছে ইনশাল্লাহ। আপনারা চাইলে প্যারেন্টসের জন্য করতে পারবেন, ডিমের জন্য করতে পারবেন, মাংসর জন্য করতে পারবেন, যা যেইভাবে পাল পালন করেন সমস্যা নাই। এখানে দেখেন আমি কিন্তু এটা নতুন সেট করছি তিনতলার উপরে ইনশাল্লাহ। এখানে শীতের সময় এখন ফ্যান দিয়ে রাখছি, তো এখনও লাইন দেই নেই। তো দেখেন কি সুন্দরভাবে আসলে উপরে তিরফল এই মাইডের টিন দিছি, তারপরে আবার আপনার এই যে প্লাস্টিকের আরএফএলের যে এইগুলা ওইগুলা দিছি ফোম, যাতে করে আসলে শীতটা কম আসে, গরমের দিন গরমটা কম লাগে। তো ইনশাল্লাহ মুরগিও খুব সুস্থ সবল আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এখানে দুই তিনশো পিস বাচ্চা আছে, তিনশো প্লাস আছে আমার মনে হয় ইনশাল্লাহ, তিনশো প্লাস আছে। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। কয়েকটা কালার আছে টাইগার মুরগির, তো আপনারা নিতে পারবেন। টাইগারের প্যারেন্টসও নিতে পারবেন, ডিম পাড়া রানিং প্লাস এই বাচ্চাও নিতে পারবেন, তেইশ দিন বয়স, ঠিক আছে। তো যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।